জোয়াও পেদ্রো, পুরো নাম জোয়াও পেদ্রো জুনকেইরা দে জেসুস। ব্রাজিলিয়ান দলের রোনালদো নাজারিওর পর আর কোনো ভালো মানের স্ট্রাইকার দেখা যায়নি। অনেকেই এসেছেন গেছেন, কিন্তু স্ট্রাইকিং পজিশনে কেউ থিতু হতে পারেননি। কিন্তু ব্রাজিলিয়ান ফ্যান্সরা একজনের উপর ভরসা খুঁজে পেয়েছে, তার নাম জোয়াও পেদ্রো। তার খেলার ধরনে মাতোয়ারা ফুটবল বিশ্ব, যার প্রমাণ তিনি দিয়ে যাচ্ছেন। জোয়াও পেদ্রো তার ক্যারিয়ার শুরু করেন ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্সের যুব একাডেমি থেকে। জোয়াও পেদ্রোর খেলার ধরন খুবই গতিশীল এবং আক্রমণাত্মক। তিনি বল পায়ে রাখতে এবং প্রতিপক্ষের রক্ষণভাগ ভেদ করতে পারদর্শী। এছাড়াও তার গোল করার ক্ষমতা দারুণ। জোয়াও পেদ্রো ব্রাজিল অনূর্ধ্ব 20 এবং অনূর্ধ্ব 23 দলে খেলেছেন। 2020 সালে ইএফএল চ্যাম্পিয়নশিপ ক্লাব ওয়াটফোর্ডের সাথে চুক্তি করেন পেদ্রো। প্রিমিয়ার লিগের সুযোগ পেয়েই তার প্রতিভা দেখান। সদ্য শেষ হওয়া প্রিমিয়ার লিগে 28টি ম্যাচ খেলে করেছেন 10টি গোল এবং 6টি অ্যাসিস্ট। তার গোল করার নৈপুণ্য দেখে Chelsea তাকে দলে ফেরানোর সিদ্ধান্ত নেয়। পেদ্রোকে 55 মিলিয়ন পাউন্ডে 2033 সাল পর্যন্ত চুক্তিবদ্ধ করে Chelsea. 2 জুলাই Chelsea দলে যোগ দেওয়ার পর তাকে সরাসরি অন্তর্ভুক্ত করা হয় ক্লাব বিশ্বকাপের স্কোয়াডে এবং তারপর তিনি তো রূপকথাই লিখলেন। সেমিফাইনালে নিজের শৈশবের ক্লাব ফ্লুমিনেন্সের বিপক্ষে জোড়া গোল করে চেলসিকে ফাইনালে তুললেন এবং ফাইনালে গোল করে চেলসিকে করলেন বিশ্ব চ্যাম্পিয়ন্স। এখন দেখার বিষয়, ব্রাজিলের স্ট্রাইকিং পজিশনের খরা কি পেদ্রো কাটাতে পারবেন?